সুধী দর্শক, যে যেখানে আছেন, যে অবস্থায়, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আপন ভূমির আজকের পর্ব। আপন ভূমি অনুষ্ঠানে আমরা জমি জমার ব্যবস্থাপনা নিয়ে কথা বলি। আজকেও তার একটি নতুন পর্ব নিয়ে আমরা কথা বলবো। এ বিষয়টি হচ্ছে নদী শিকস্তি পয়স্তি। এটা হলো বর্ষা মৌসুমে Bangladesh এর মেঘনা, পদ্মা, যমুনা, আড়িয়ালখা এ ধরনের অনেক শাখা নদী নদী ভাঙে, জমি নদীতে বিলীন হয়ে যায়। এই জন্য একটা আইন আছে, তাকে বলা হয় পয়স্তি শিকস্তি আইন। এই আইন মানুষের জন্য কতটা কল্যাণকর, এই নদী ভাঙনের ফলে এই এলাকার মানুষ কতটা ক্ষতিগ্রস্ত হচ্ছে, জনপদ বিলীন হচ্ছে, ব্যবসা প্রতিষ্ঠান নষ্ট হচ্ছে, এ সম্পর্কে তাদের অনেক কথা আছে, অনেক ব্যথা আছে। এ তাদের ব্যথা, তাদের কথা এবং ভূমি ব্যবস্থাপনার সঙ্গে যারা যুক্ত, সরকারি দায় দায়িত্বে যারা আছেন, তাদের কথা আমরা শুনব। আসুন অনুষ্ঠানের দিকে আমরা এগিয়ে যাই।
নদীরে ও নদীরে তুই একটু দয়া কর, ভাঙিস না আর বাপের ভিটা বসত বাড়ি ঘর।
নদীঘেরা Bangladesh. পানি উন্নয়ন বোর্ডের হিসাব মতে Bangladesh এ প্রায় এক হাজারের মতো ছোট বড় শাখা উপশাখা নদী আছে। নদীর উৎপত্তিস্থল হিমালয় পাহাড়। হিমালয়ের প্রবহমান ঝর্ণাধারা ও বৃষ্টির প্রবহমান পানির স্রোত বা গতিধারায় গঙ্গা বা পদ্মা, ব্রহ্মপুত্র, মেঘনা সহ অন্যান্য নদীর সৃষ্টি। এই নদীর পলল বা সেডিমেন্ট দ্বারা সৃষ্ট ভূখণ্ডের অংশের নাম Bangladesh. মাঝিমাল্লার পালতোলা নৌকা নদীর রূপকে করেছে আরও আকর্ষণীয়। নদী কখনো শান্ত, কখনো থাকে অশান্ত। নদী মানুষকে বিনোদন দেয়, আবার ভূমি কেড়ে নিয়ে সর্বশান্ত করে কাঁদায়।
আপন ভূমি অনুষ্ঠানের জন্য আমরা আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল উপজেলার সদর ভূমি অফিসের সামনে থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে একজন এই এলাকার সচেতন নাগরিক আছেন, তার সঙ্গে আলাপ করে জানবো তাদের অভিজ্ঞতা, তাদের প্রয়োজন, তাদের সমস্যা। শিকস্তি পয়স্তি আইন সম্পর্কে আপনার বক্তব্য কি?
সাধারণত যেই জমিগুলা নদীগর্ভে বিলীন হয়ে যায়, আমি যতদূর জানি এটা যদি তিরিশ বছরের মধ্যে যদি জেগে না ওঠে এটা সরকারি সম্পত্তি হয়ে যায় এবং যা যাদের জমি হারায় তারা উদ্বস্ত হয়ে যায়। সরকার যদি যাদের জমি হারায় এই ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের জন্য যদি পুনর্বাসনের ব্যবস্থা করে, অথবা যে জমিটা সরকারের হয়ে যাচ্ছে তার জন্য যদি কোনো ভর্তুকি যারা জমি হারাইলো তাদেরকে দেওয়ার ব্যবস্থা করে, আমি মনে করি এটা হবে জনগণের জন্য অত্যন্ত জনবান্ধব এবং জনগণের জন্য খুব উপকারী।
আমরা মেঘনা নদীর পাড়ে এই সরাইল উপজেলায়, এখানে নদী ভাঙ্গা মানুষ এবং জনবসতি যারা ছিল, জনপদ ছিল, সবই ধ্বংস হয়ে গেছে, নদীতে বিলীন হয়ে গেছে। এই যে নদী শিখস্তি হলো, এই সম্পর্কে এই এলাকার মানুষের কথা শুনব।
এই এলাকার জমি যখন নদীতে বিলীন হয়ে যায়, আমাদের পার্শ্ববর্তী এলাকায় সেটা চর জাগে, কিন্তু সেই চর ব্যবস্থাপনাতে সরকারের কোনো নীতিমালা আমাদের জানা নাই আসলে। আর সেটা বিশেষ করে আমাদের আক্ষেপের বিষয় হলো, এই চর একটা সময় সরকারের হয়ে যায়, নতুবা কিশোরগঞ্জ জেলা, আমার ব্রাহ্মণবাড়িয়া জেলা কিশোরগঞ্জ জেলার মালিক মালিকাধীন হয়ে যায়। এই যে আমাদের একটা আক্ষেপ, আমরা ভূমিহীন হয়ে যায় আমরা, সেখানে আমাদের কোনো কর্তৃত্ব থাকবে না, সেটা নিয়ে তো আমাদের অত্যন্ত মানুষের মনে আক্ষেপ। কেন আপনি জানেন আমাদের নদী ভাঙন এলাকা অনেক সময় বাড়ির পাশে আপনার অনেক সময় বাড়ির এই জমির চর জাগে, একেবারে বাড়ির যে জমিটা আমার নদীতে ভেঙে গেল, কিছুদিন পরে দেখা যায় এখানে আবার সমতল ভূমি হিসেবে রূপান্তরিত হয়। তখন দেখা যায় সেটা যদি পঞ্চাশ বছর পরে হয় তাহলে সেটা আমাদের গভর্নমেন্টের হাসে চলে যায়। আমার জমি নদীতে ভেঙে গেল, সেখানে আমার কি কোনো হাত ছিল? সেটা তো আমার কোনো হাত ছিল না, সেখানে প্রাকৃতিক দুর্যোগ সেটা ঘোষণা করে না। তাইলে এই পর্যায়ে আমার জমি যখন আবার সেখানে আবার চর জাগে, দেখা যায় কি আমাদেরকে সেই এই সরকারের কাছে দৌড়ঝাঁপ করতে হয় যে আমাদের জমি আমাদেরকে লেজ দেন বা এটা জমি আমাদের ছিল, সেই এভিডেন্স দাঁড় করাতে হয়। এটা এটা তো আমাদের আক্ষেপের বিষয়।
আপনারা তাহলে কি চান?
আমরা চাই যদি চর ব্যবস্থাপনা এবং নদীতে যে ভূমি বিলীন হয়ে যায় সেই ভূমি যদি কোনো প্রকারে আবার সেটা জমি পরিণত হয়, সেটা যার মালিকানা আছে সেই মালিকানায় মালিকানা মালিক হিসেবে থাকবে।
নদীর তীব্র স্রোতে মানুষের স্মৃতিমাখা স্থান স্থাপনা ভেসে যায়, আর বাতাসের শোঁ শোঁ শব্দে মানুষের সুর মূর্ছনা ছন্দে বেজে ওঠে।
কারু ভাঙলি ভিটের বাড়ি, কারু ভাঙলি জমিদারি, কারু ভাঙলি নতুন ওই পিরিতি। আরে ওহরে পাহাগেলার নদী, বসত বাড়ি কল্যার সাহারায় আসারে।
পানিশ্বর মৌজার নদীর পাড়ে দাঁড়িয়ে কথা বলছি। এই নদী মেঘনা নদী। এই নদীতে এই একটি বাণিজ্যিক এলাকা, নদী ভাঙনে এইখানকার জমি, শিল্প স্থাপনা ধ্বংস হয়ে গেছে।
এই ক্ষতিগ্রস্ত মানুষের পক্ষে আমরা এখন কথা শুনব।
আমি ছোট সময়তেই দেখতেছি যে এখন যেখানে দাঁড়িয়ে আছি এর পশ্চিম দিকে একটা নদী ইয়ে ছিল, ডোবা ছিল, ডোবার পশ্চিমে বাড়ি ছিল। এগুলা ধীরে ধীরে নদী বিলীন হয়ে যাচ্ছে এবং আমাদের এলাকার শিল্পনগর এলাকা ছিল আশুগঞ্জ, তখন এরকম ডেভেলপ হয় নাই, পুরা Bangladesh এ ছড়িয়ে পড়েছিল ফার্নিচারের নাম আনাচে কানাচে। যে নদী ধীরে ধীরে ভাঙতেছে আর আমাদের এলাকার লোকগুলা শিল্প যারা ব্যবসা বাণিজ্য করতো তারা ধীরে ধীরে আশুগঞ্জমুখী হয়ে চলে যাচ্ছে। যাদের বাড়িঘর ভেঙে গেছে তারা অনেকে এলাকায় আছে, আবার অনেকে বিভিন্ন ডিস্ট্রিক্টে চলে গেছে, কেউ সুনামগঞ্জ চলে গেছে, কেউ সিলেট চলে গেছে।
আচ্ছা, আপনাদের এই জমি তো নদীতে ভেঙে গেল, এরপর চর জাগে। এই যে ভেঙে যাওয়া, চর জেগে উঠা, এর একটা আইন আছে, ব্যবস্থাপনা আছে, এ সম্পর্কে আপনারা কি জানেন?
আমাদের যে নদীগুলা বিলীন হয়ে যাচ্ছে, আমাদের পার্শ্ববর্তী একটা ডিস্ট্রিক্ট হলো কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট, একটু চরটা একটু ওইদিকে বাসতেছে আর ওই কিশোরগঞ্জের লোকগুলা এটা বুক দখল করতেছে। আমরা কোনো রকমই আমাদের জমিগুলোতে আমরা যাইতে পারছি না। আমাদের জমি হয়তো ভেঙে গেছে আজকে না হোক দশ বছর পরে বিশ বছর পরে চর জাগবে, কিন্তু এই চরটা যদিও জাগে, আমাদের পূর্বপুরুষ যারা ছিল তাদের মাধ্যমে তাদের আমলে যে সময় ভাঙছে তখন কিন্তু চরটা জাগছে, ওই চরটা কিশোরগঞ্জ তারা বুক দখল করছে। আমার আর্জি সরকারের কাছে যে আমাদের যে পূর্বপুরুষের জমিগুলো যাদের ছিল তাদের জমিগুলো যাতে আমরা আমাদের বুক করতে পারি। একটা বাড়ির জন্য একটা নদী যখন একটা জমি ভেঙে ফেলে তখন তো দেখা গেছে একটা চর উঠতে গিয়ে মিনিমাম পঞ্চাশ বছর লাগে। তো পঞ্চাশ বছর পরে যদি আমার বাবার জমিটা ভেঙে গেছে, আমি যদি পঞ্চাশ বছর পর না পাই, এটা সরকারিভাবে হাসে জায়গা, তো এটা তো এটা কোনো রকম কাম্য না, এটা আমরা কোনো রকম আশা করি না। কারণ আমার জমি, আমার বাবার জমিটা ভেঙে গেছে, হ্যাঁ আমি অর্থনৈতিকভাবে অনেক দুর্বল হয়ে গেছি। আবার রিটার্ন যদি এই চরটা ফিরে পাই, হয়তো আমি যদি সুখী না হই, তো আমার ছেলেপেলে মেয়েরা যারা আছে তারা এটা বুকদল করে কিছুটা হইলেও এই অর্থ সহযোগিতা পাবে।
নদী ও পানি মানুষের জন্য নিয়ামত। প্রাকৃতিক কারণে নদীপাড়ের মানুষ নিজ ভূমি হারিয়ে হয় সর্বশান্ত ভূমিহীন।
আমি আমার এই যতটুকু বয়স হয়েছে অতটুকু বয়সে দেখছিলাম এই জায়গার মাঝে একটা ধানের একটা আড়ত ছিল বিশাল বড়, কয়েক হাজার লোক এই জায়গায় কাজ করতো। আজকে এই নদী বিলনের কারণে এই ধানের আড়াটা চলে গেছে। এই ধানের আড়ত চলে যাওয়ার কারণে আমাদের বাজার একদম মন্দা হয়ে গেছে, বাজারে কোনো লোকই আসে নাই। এইদিকে একটা বাজার, বাজারের একটা চক ছিল, এই চকের মাঝে আলুর আড়ত জমতো, এই চকটা বিলীন হয়ে গেছে। একটা লঞ্চ ঘাট ছিল, এই লঞ্চ ঘাটটা বিলীন হয়ে গেছে। এই লঞ্চ আজকে বিরে না, নৌকা বিরে না, যার কারণে আমরা মালপত্র বরফ থেকে বাজারে আনতে পারি না। শত শত দোকান ভেঙে নদীতে চলে গেছে। আমাদের জমিন যে ভেঙে গেছে তাতে আমাদের কোনো অপরাধ নাই, কিন্তু আমরা দেখতেছি যে এই জমিন ওই ওই দিকে গিয়ে চর বাসতেছে, কিশোরগঞ্জের এরা দখল করে নিয়ে যাচ্ছে, আমরা এর এর কিছুই পাচ্ছি না। তাই বলে আমাদের আকল দাবি যাতে আমরা এই চরটা আমাদের আন্ডারে আসে, যাও তো এইটা হলো আমরা পানিশ্বর মুজা পড়ছে, এই চরটা কিন্তু পানিশ্বরের, কিন্তু বুক করেছে কিশোরগঞ্জের ডিস্ট্রিক্টের লোক, হয়তো ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্টের মানুষ এটা বুক করতে পারছে না। এটা আমার দাবি, আকুল দাবি সরকারের কাছে, যাতে আমরা এই চরটাকে আমরা বুক করে খাইতে পারি, আমাদের ছেলে মেয়েরা খাইতে পারে, এই দাবি আমি সরকারের কাছে জোর দাবি জানাই।
নদী ভাঙে, চর পড়ে, চরের মালিক হয় অন্য কর্তৃপক্ষ, ভাঙে মানুষের মন। দেশের কতিপয় নদী বর্ষা মৌসুমে পাড় ভাঙে। এতে জনপথ, ঘরবাড়ি, হাটবাজার, শিল্প এলাকা সব নিশ্চিহ্ন হয়। নদী ভাঙা মানুষ হয় সর্বহারা, দিশেহারা। রাষ্ট্র হারায় অমূল্য সম্পদ।
নদীভাঙা এলাকার জনপ্রতিনিধির সঙ্গে আমরা কথা বলে জানব এই এলাকার মানুষের কি পরিস্থিতি এবং তিনি জনপ্রতিনিধি হিসাবে ক্ষতিগ্রস্ত মানুষের জন্য কি করতে পারলেন।
পানিশ্বর বলতে যে পানিশ্বর যে জায়গাটা আছে সেটা সবটা নদীর সাথে বিলীন হয়ে গেছে। এখানে মাদ্রাসা ছিল, মসজিদ ছিল, কবরস্থান ছিল, স্মৃতি বলতে কিছু নেই। আমরা পানিশ্বরের নাম দিয়ে আমরা থাকি, কিন্তু পানিশ্বর সারা Bangladesh এ পরিচিত ছিল একসময়। আজকে পানিশ্বর বিলীন হয়ে গেছে। এই পানিশ্বরের নদীর পারে পঞ্চাশ থেকে পাঁচ পঞ্চাশটা আপনার রাইস মিল ছিল, এগুলো ধ্বংস হয়ে গেছে। হাজার হাজার মানুষ এখানে কর্মরত কাজ করতো, সবগুলো ধ্বংস হয়ে গেছে। যে আমার বাবার জমিটা আজকে বিলীন হয়ে গেছে, তিরিশ বছর পরে চল্লিশ বছর পাবে আবার সরকারিভাবে এটা চলে যাবে, এটা কখনো আমরা মেনে নিতে পারি না। সরকার যদি আইনটা চেঞ্জ পরিবর্তন করে তাহলে জনসাধারণ অত্যন্ত খুশি হবে।
নদী ভাঙন Bangladesh এর স্থানীয় একটি চলমান মৌসুমী প্রাকৃতিক দুর্যোগ। যদিও এই বিষয়টি দুর্যোগ হিসেবে এখনও স্বীকৃত হয়নি। নদী ব্যবস্থাপনা ও নদী শাসন কার্যক্রম পর্যাপ্ত না থাকায় এদেশের নদী ভাঙা মানুষের এই দুরবস্থা। এই খেলায় নদী ভাঙা, ভূমিহারা মানুষের হয় রফা দফা। নদী ভাঙা, বিলীন হওয়া ভূমি আর চর জমি ব্যবস্থাপনার জন্য এই বাংলায় আঠারোশো পঁচিশ সনে সর্বপ্রথম ইলোভিয়ান ডিলোভিয়ান আইন প্রবর্তন করা হয়।
যখন শিকুস্তি হয়, আমরা আমাদের উপজেলা ভূমি সার্ভের সহযোগে ওই অঞ্চলে গিয়ে ওই এলাকায় লাইন টেনে কোন অংশটা কোন দাগের কোন পরিমাণ জায়গা নদীগর্ভে চলে গেছে ওইটা চিহ্নিত করে একটা লাইন টেনে নিই। তার তারপর আবার পরবর্তী যখন এটা কোনো এক প্রাকৃতিক কারণে বা প্রাকৃতিকভাবে জেগে ওঠে, চর জেগে ওঠে, ওইটাও আমরা আবার একটা ম্যাপ তৈরি করি, এটাকে চর্চা ম্যাপ বলা হয়। ওই ম্যাপ অনুযায়ী আবার পরবর্তী কার্যক্রম গ্রহণ করা হয়।
সিকস্তি পয়স্তি আইনটি উনিশশো চুরানব্বই সনে তেরোই জুলাই সর্বশেষ সংশোধনী আনয়ন করা হয়। উক্ত ব্যবস্থায় নদী ভাঙা মানুষের আর্থিক, মানসিক ও সামাজিক অবনতি প্রতিরোধ অনুপস্থিত।
যখন কোনো জমি মানে নদীগর্ভে বিলীন হয়ে যায় তখন আমরা সরজমিনের সাথে সাথে যাই। আমাদের যাওয়ার পরে আমরা ওখানে এডি লাইন টানি, টেনে তারপরে আমরা যতটুকু জমি ভেঙে গিয়েছে তো ওইটা জরিপ করে নিয়ে আসি। নিয়ে আসার পরে আমরা এসিলেন স্যারের কাছে আমার প্রতিবেদন দাখিল করা লাগে। ওই প্রতিবেদনের প্রেক্ষিতে এসিলেন স্যার এটা ডিসি স্যারের কাছে পাঠায়, পরবর্তীটা ডিসি স্যার স্যার রেকর্ড সংশোধনের যে ব্যবস্থাটা সেটা ডিসি স্যার নিয়ে থাকে। আর যার জমি বিলীন হয়ে যায় তখন আসলে তিরিশ বছরের মধ্যে যখন আবার এটা জেগে ওঠে তখন আমরা তাদের যে মালিকানা কাগজপত্রগুলো সংগ্রহ করি, সংগ্রহ করে অগ্রাধিকার ভিত্তিতে তাদের ভিতরেই আমরা এটা বন্দোবস্ত প্রদানের নিরানব্বই বছরের যে বন্দোবস্ত প্রদানের সেটা ব্যবস্থা নিয়ে থাকি।
নদী এদেশের প্রাকৃতিক সৌন্দর্য, জলবায়ু, অর্থনৈতিক, সাংস্কৃতিক সমৃদ্ধির জন্য অপরিহার্য। তাই নদীর পরিচর্যা করা দরকার। এই ভূখণ্ড উত্তর দিক হতে দক্ষিণে ঢালু, তাই নদীর পানি দক্ষিণে গড়ায়।
নদী প্রাকৃতিকভাবে প্রাকৃতিক ধারায় প্রবাহিত হয়, উঁচু থেকে নিচুর দিকে ধাবিত হয়। নদীকে আসলে কখনো আমরা যখন বাধা দিব কোথাও, তখন নদী প্রকৃতিকে এই বাধাটা অনেক বহুগুণে ফিরাইয়ে দিবে। নদীকে নদী শাসনের মাধ্যমে ঠিক রাখতে হলে আমাদের নদীতে নিয়মিত ড্রেজিং করতে হবে। আমাদের যে নদীগুলো আছে, যে সবগুলো নদী কিন্তু হিমালয় কেন্দ্রিক। হিমালয় থেকে আমাদের যদি পদ্মা বলি বা মেঘনা বলি, হিমালয় থেকে আলটিমেটলি এসে আমাদের বঙ্গোপসাগরে পতিত হয়েছে। প্রচুর পরিমাণে সেডিমেন্ট বা পলি আসে। তো এই সেডিমেন্টগুলো কিন্তু আমরা যদি ড্রেজিং করে এই সেডিমেন্টগুলো আমরা উঠিয়ে নিয়ে যেতে পারি, আমরা কিন্তু আমাদের অন্যান্য কাজে লাগাতে পারি, আমাদের নির্মাণ সামগ্রীর কাজে লাগাতে পারি, আমাদের রাস্তাঘাট ডেভেলপমেন্টের কাজে আমরা কাজে লাগাতে পারি। তো এটা একটা প্রপার ম্যানেজমেন্ট বা নদী শাসনের মাধ্যমে এই কাজটা করতে হবে। এটা করতে হলে আমাদের পরিবেশ এবং প্রকৃতি ভালো থাকবে, আমাদের নদীগুলো ভালো থাকবে। আর নদীগুলো যদি ভালো থাকে, আমাদের যে চিরায়ত যে প্রবাদ সুজলা সুফলা Bangladesh, আমরা সেটা পাবো।
নদীপাড়ের পলি মাটি ও বালু মিশ্রিত মাটি হয় পানির চাপে সহসাই নদীপাড়ের ভূমি পানিতে ভেঙে বিলীন হয়। নদীর নাব্যতা রক্ষার জন্য উপযুক্ত পরিকল্পনা গ্রহণ ও বাস্তবায়ন দরকার।
শিকুস্তির ফলে আমাদের নদী তীরবর্তী মানুষগুলো ক্ষতিগ্রস্ত হয় এবং তাদের বিষয়ে আমাদের কৃষি খাত জমি বন্দোবস্ত নীতিমালা উনিশশো সাতানব্বইতে ওইখানে যে ছয়টা ক্যাটাগরিকে পায় জমি বন্দোবস্তের ক্ষেত্রে যে প্রায়োরিটি প্রদান করা হয়েছে, এর মধ্যে কিন্তু এই নদী ভাঙ্গনে যারা পতিত হয় তাদের ক্ষেত্রে এখানে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। তাছাড়া তাৎক্ষণিকভাবে আমরা যেটা করি যে নদী তীরবর্তী যে মানুষগুলো আছে তাদের মধ্যে আমাদের যে দুর্যোগ এবং ত্রাণ মন্ত্রণালয় থেকে যে জরুরি যে সাহায্য সহযোগিতাগুলো আছে সেইগুলো করে থাকি। এছাড়া তাদের জীবনমান উন্নয়নের জন্য আমরা আমাদের উপজেলাতে যেই যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র আছে এখান থেকে তাদেরকে প্রশিক্ষণ দেওয়ার চেষ্টা করি এবং যাদেরকে একেবারেই ভূমিহীন হয়ে যায় নতুন ঘরগুলোতে আমরা তাদেরকে এখানে বন্দোবস্ত দিয়ে থাকি। যদি কোনো একটা জমি শিকুস্তির কারণে নদীগর্ভে বিলীন হয়ে যায়, যদি তিরিশ বছরের মধ্যে ওই জায়গাটা জেগে ওঠে তাহলে সংশ্লিষ্ট ভূমি মালিকেরা ওই জায়গাটা দাবি করতে পারে এবং তাদের অনুকূলে জেলা প্রশাসক মহোদয় তাদেরকে বরাদ্দ দিয়ে থাকে। কিন্তু যদি তিরিশ বছরের বেশি হয়ে যায় তাহলে দেখা গেছে যে ওই জায়গাটার আর মালিকানা ওই ব্যক্তিরা দাবি করতে পারে না, এটা তখন সরকারের এক নম্বর খাস খতিয়ানভুক্ত জমি হিসাবে চিহ্নিত হয়। এখানে মানবিকতার যে বিষয়টা আমরা জানি, তিরিশ বছর মানে তিনটা দশক। তা একটা মানুষের আমরা যদি আমাদের গড় আয়ু চিন্তা করি সেভেন্টি থ্রি ইয়ার্স, তো সেই প্রেক্ষাপটে অর্ধেক, প্রায় অর্ধেক জীবন কিন্তু এখানে চলে যাচ্ছে। তো নতুন আরেকটা প্রজন্ম ঢুকে, তিরিশ বছরের মধ্যে কিন্তু ফার্স্ট জেনারেশন ওভারকাম করে আরেকটা জেনারেশন আসে। যেহেতু এই নতুন একটা জেনারেশন আসলে এখানে সংখ্যাটা বেড়ে যায়, তো এটা সেটা জিওমেট্রিক হারে হতে পারে, সেটা এরিথমেটিক্যালি হতে পারে, কিন্তু তখন মালিকানাটা আরও জঞ্জাল তৈরি হয়। মূল মালিক চলে গেছে, কিন্তু যে পরবর্তীতে উত্তরাধিকারী আছে তাদের মধ্যে নিয়ে আরও বিরোধ তৈরি হয়। তা আমি এই বিষয়ে যেটা বলবো, তিরিশ বছরের বিষয়ে আরও কিছু শিথিলতা আনা যেতে পারে, যে যদি তারা অন্য কোনো জমি জমা না থাকে তাদেরকে যেন প্রায়োরিটি দেওয়া হয়।
নদী সিকস্তি মানুষ রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় তেমন উল্লেখযোগ্য সহযোগিতা পান না। উপরন্তু জমি সিকস্তি হওয়ার ত্রিশ বছর পর নদী ভাঙা মানুষ নিজ জমির মালিকানা হারায়। অপরপক্ষে কোনো কিছুর বিনিময় ছাড়া বিনা দলিলে অন্য কেউ এমনিতেই পয়স্তি বা চর জমির মালিকানা অর্জন করে। এই ব্যবস্থাকে আশ্চর্যজনক হস্তান্তর বলা যেতে পারে, কেননা নদী পাড় ভাঙার সঙ্গে ভূমি মালিকের কোনো সম্পৃক্ততা থাকে না।
কোনো জায়গায় যদি মনে করেন যে নদীর ভাঙন ভাঙন হয়, তো সেটা তো আসলে সেখান থেকে চলে যায়, তখন একটা এডি লাইন টানতে হয়, অ্যালুভিয়াল ডেভেলপমেন্ট লাইন বলা হয়। এডি লাইন, এটা এসি লাইন করে। এই লাইনটা টেনে দেওয়া মানে হচ্ছে ম্যাপে যে এই অংশটুকু এখন নদীতে চলে গেছে। শিকস্তি যখন হয় তখন তো ভেঙে যায় আসলে। তিরিশ বছর এটা লং, এটা ডিউরেশন লং, অনেক লম্বা সময়। এই জন্য সরকার একটু ইয়ে করেছে যে তিরিশ বছরের মধ্যে যদি হয়ে থাকে তাহলে সে সেম জায়গায় যদি চরটা জাগে তখন সে নিজে পেয়ে যায় আর কি। আর যদি তিরিশ বছরের বাইরে চলে যায় তখন এটা সরকারি খারজমি হিসেবে কারণটা। তবে নদী ভাঙনে যারা মনে করেন যে ক্ষতিগ্রস্ত, এই ক্ষেত্রে কিন্তু ওই যখন খারজমি বন্দোবস্ত দেওয়া তখন তাদেরকে প্রিভিলেজ দেওয়া হয় আর কি। Bangladesh এ প্রায় আপনার অনেক অসম্ভব নদী, জালার মতো ক্রিস ক্রস টাইপের পুরো Bangladesh এ আসলে নদী, আপনি কতটুকু আসলে এভাবে বাদ দিয়ে কতটুকু নদী ইয়ে করে পারবেন, সেটা একটা আমাদের একটা বড় ফাইন্যান্সিয়াল ট্রানজি ইয়ার ব্যাপার আছে, ইনভলভমেন্টের ব্যাপার আছে। এই যে বাঘগুলো তৈরি হয় আসলে এগুলা স্ট্রেট যদি করতে হয় তাহলে নদীর একটা বিষয় আছে, এটা হিউজ ইনভেস্টমেন্টের বিষয় আছে। তবে সরকার আপনার বদ্ধপরিকর, সরকার চেষ্টা করছে যে কীভাবে কীভাবে এই প্রবলেমগুলো ধীরে ধীরে মিনিমাইজ করা যায়। একটা সময় সাপেক্ষ ব্যাপার, হিউজ ইনভেস্টমেন্টের ব্যাপার, সরকার আস্তে আস্তে চেষ্টা করছে। আশা করি যে একটা বড় মাস্টার প্ল্যান যদি থাকে তাহলে আমাদের জন্য সুবিধা হয় যে পরবর্তীতে একসময় দেখা যাবে যে সরকার ঠিকই তার কাঙ্ক্ষিত মানে আমাদের যে অর্জনটা যাতে করতে পারে আর কি। আশা করি সেটা পারবে সরকার ইনশাআল্লাহ।
দেশের নদী সিকস্তি পয়স্তি আইনের ফলে এদেশের নদী ভাঙা মানুষ হয় নিজ ভূমি পরবাসী।
সুধী দর্শক, এতক্ষণ আপন ভূমি অনুষ্ঠানের আজকের পর্ব দেখলেন। এই পর্ব উপস্থাপন করলাম আমরা নদী শিকস্তি পয়স্তি জমির ব্যবস্থাপনা নিয়ে। আমরা এখন কথা বলছি ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল উপজেলার মেঘনা নদীর পাড় থেকে। Bangladesh এ অনেক নদী আছে বর্ষা মৌসুমে ভাঙে এবং নদীতে জমি বিলীন হয়ে যায়, শুকনা মৌসুমে চর জাগে। এই যে নদী ভাঙা এবং চর জেগে ওঠা, এ নিয়ে গানও আছে, নদী একুল ভাঙে ওকুল গড়ে, এই তো নদীর খেলা। এই খেলায় ভূমি মালিকদের যে কি সর্বস্ব হারায় তারা জানে। আমরা শুনেছি তাদের কথা। আমরা এখন বলবো যারা সরকার আছেন, কর্তৃপক্ষ আছেন, এই যে শিকস্তি পয়স্তি আইন সংশোধনের মাধ্যমে নদী শাসন করে, বেড়িবাঁধ তৈরি করে এইসব নদী ভাঙন প্রবণ এলাকাকে সংরক্ষিত করা, এইসব মানুষকে সুন্দরভাবে জীবনযাপনের একটি ব্যবস্থা করা। ধন্যবাদ সবাইকে আজকের পর্ব দেখার জন্য।
একুল ভাঙে ও কুল গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলা আমির যে ভাই, ফকির সন্ধ্যা বেলায় ও ভাই, ফকির সন্ধ্যা বেলা, এই তো নদীর খেলা।